সেই কতদিন পর বাজারে এনাদের দর্শন পেয়েছি, আর কি ছাড়া যায়, নিয়ে চলে এসেছি। এই ভাজাটা এত টেস্টি হয়, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। কিছুটা পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছিলাম, আর লঙ্কাগুলোকে এরকম মাঝ বরাবর কেটে নিচ্ছি। ভেতরটা বিশেষ শ্বাস ছিল না বলে দেখো আমি এগুলোকে আর বের করিনি, এরকম কেটে রেখে দিয়েছি। এদিকে কিছুটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, যার মধ্যে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা শুকনো মশলা দিয়েছি। নুন, হলুদ, গরম মশলার গুঁড়ো, আমচুর, চাট মশলার গুঁড়ো আর জিরের গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে লঙ্কার মধ্যে এই পুরটা ভালো করে ঠেসে ঠেসে ভরে নিতে হবে। সবকটা যখন পুর ভরা হয়ে যাবে তখন এটার কোটিং করার জন্য বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। এর জন্য বেসনের সাথে আমি দিয়ে নিয়েছি কিছুটা চালের গুঁড়ো, বেশ অনেকক্ষণ মচমচে থাকে। আর তার মধ্যে জোয়ান আর কালো জিরে দিয়েছি, কিছুটা রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চিমটে হলুদ আর নুন। সব কিছু ভালো করে মিশিয়ে আমি না একটা গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি, খুব সুবিধা হয় কোট করতে। এবার এটাকে গরম গরম ভেজে বিকেলে স্ন্যাক্স হিসাবেই খাও কি গরম ভাতে ঘিয়ের সাথে খাও, দুটোই দুর্দান্ত লাগে। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে একদম ভুলবে না।